কতদিন ধরে বৃষ্টি নাই, বৃষ্টি বেগরে ধানের অবস্থা কিরাসিন হয়ে গেছিল গা। আর কটা দিন বৃষ্টি দিলি আমার ধানের আর দুঃখ থাকবো না। বালিশের তলে যে টিহাটা থিয়াইছিলাম, টিহাটা আনছিস কি?
এ হে আর নাই তো।
কসে মাথাটা নষ্ট করে দিল না। তামুল খামু নু, কিবা কিবি করে খামুনি নু।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
তা কোনে গেতেছেন চাচা?
এ মুখটা আলুম ভালুম হয়ে গেছে তো, বাজারে গেতাইছি একটা তামুল খাইছি।
আমারও খাওয়া লাগছিল, খিলাইবেন কি?
না যা যাবো না, আমারও অন্য আরো কাম আছে, জান কাম নেই।
তো ঠিকই আছে, তাহলে যান।
ছাতিটা বুঝা, আগে একটা তামুল দাও।
ঠিক আছে দিতেছি। চাচা চুন খান,
হ খাই,
পাতি খান কি?
গু গোবর যা আছে সব দাও।
দোকানদার ভাই একটা ফ্ল্যাগ দেনছে।
ঠিক আছে দিতেছি।
কামটা কিন্তু ভালো করলি না।
চাচা দাম দাম দিয়ে যান।
পয়সা নাই বাহি।
ওগুলা সুদূর বুদুর বাদ দেন, আপনার আগের ছয়শো আশিটা আছে ওটি দিয়ে নেন আগে।
দিব না, এক টাকা দিব না, কি করবি যা, কি করবি কর যা।
হালার পর চাচাই কয় কি রে, আজকে সুদূর বুদুর কাটবো না, টেহা দিয়ে থুয়ে যান।
এক টাকা দিয়ে না, যেটি খাইছে আজকে ব্যাগটি বাহি।
দোকানদার ভাই কোনো ছাড়াছাড়ি নাই, শালা পিছা হালা দেন হেনে, বদমাশি করবার জায়গা নাই না।